চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দিস্থ ওয়েশিয়া শরীফ কমপ্লেক্স প্রাঙ্গণে অবস্থিত নেদায়ে ইসলাম ও আল আমিন শিশু সনদ কমপ্লেক্সের সদস্যদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর 12টায় এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন ফরাজিকান্দি নেদায়ে ইসলামের চেয়ারম্যান ও ফরাজিকান্দি দরবারের পীর কিবলা আল্লামা শায়খ মাসুদ আহমদ বোরহানি আল আহমাদি ওয়েশি রিফাই মাজিয়া। দরবার শরীফে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু মসজিদের খতিব হজরত মাওলানা জাকারিয়া শিকদারের পরিচালনায় বক্তব্য রাখেন প্রফেসর মোহাম্মদ জাকির হোসেন জামাল, উপজেলা সমাজসেবা কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন। সভায় আরও উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আক্তার মুন্সি, মোহাম্মদ ইয়াসিন মোল্লা, মোহাম্মদ রায়হানুল ইসলাম গণিত অবদার, বাবুল মাস্টার, তোফাজ্জল সরকার সহ সুপারিনটেন্ডেন্ট লিটন এবং প্রশাসনিক আবাসিক কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন রনি সহ অন্যান্য সদস্য ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় আল আমিন শিশু সনদের সার্বিক কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা ও শিশুদের মানসিক, শারীরিক এবং নৈতিক বিকাশে করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং নেদায়ে ইসলাম ও আল আমিন শিশু সনদ কমপ্লেক্সের কমিটি গঠন নিয়েও আলোচনা ও প্রস্তাব করা হয়েছে। উপস্থিত সদস্যরা প্রতিষ্ঠানটির উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভা শেষে সকলের মঙ্গল ও প্রতিষ্ঠানটির অগ্রগতির জন্য বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। রিপোর্ট করেছেন চাঁদপুর প্রতিনিধি সুমন আহমেদ, NAN TV.